সহবাসের পূর্বে এই দোয়া পড়বে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জানিবাশান শাইতানা ওয়া জানিবাশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর নামের সাথে শুরু করছি। হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তান হইতে রক্ষা করুন এবং আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন তাকে শয়তান হইতে রক্ষা করুন। বুখারী দুই ডট সাতশো ছিয়াত্তর, মুসলিম এক ডট চারশো তেষট্টি। এতে পর ওই সময়ের সহবাসে যদি তাদের সন্তান পয়দা হয়, তবে শয়তান কখনো তাদের ক্ষতি করতে পারবে না। অথচ শয়তান ওই বাচ্চার ক্ষেত্রে গোমরাহ করার ব্যাপারে কখনো কামিয়াব হইতে পারিবে না। বিস্তারিত। হযরত ইবনে আব্বাস রাজি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কেউ নিজ স্ত্রীর নিকট আসে এবং এই দোয়া পড়ে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জানিবাস শাইতানা ওয়া জানিবাস শাইতানা মা রাযাকতানা। দোয়ার অর্থ, আল্লাহর নামে এই কাজ করিতেছি, হে আল্লাহ, আমাকে শয়তান হইতে রক্ষা করুন এবং আপনি যে সন্তান আমাদেরকে দান করিবেন তাদেরকেও শয়তান হইতে রক্ষা করুন। বুখারী। কপালে হাত রেখে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। হে আল্লাহ, আমি আপনার নিকট এই বিবির কল্যাণ এবং যে কল্যাণের উপর তাকে সৃষ্টি করেছেন তার প্রার্থনা করছি এবং বিবির অনিষ্টতা এবং যে অনিষ্টতার উপর তাকে সৃষ্টি করেছেন তা থেকে পানা চাইছি। আবু দাউদ এক ডট দুইশো তিরানব্বই, আস-সুনানুল কুবরা নাসাই ছয় ডট চুয়াত্তর। শরীরের সব গুনাহ বের হয়ে যায়। ওযু করার সময় কেউ যদি উত্তম রূপে ওযু করে তাহলে তার শরীরের সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সহিহ মুসলিম চারশো চুরাশি, চারশো পঁচাশি। প্রতি সেকেন্ডে লক্ষ কোটি নেকির দোয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সমস্ত মুসলিম নর নারীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাহলে প্রত্যেক মুসলিম নর নারীর জন্য একটি করে সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেবেন। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে আল্লাহ, আপনি আমাকে এবং সকল জীবিত ও মৃত মুমিন নর নারীকে ক্ষমা করে দেন। সহিহুল জামে ছয় হাজার ছাব্বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। অপর বর্ণনায় আছে, তিনি বিজোড়, তাই বিজোড়কে ভালোবাসবেন। সহিহ বুখারী দুই হাজার সাতশো ছত্রিশ, সাত হাজার তিনশো বিরানব্বই, মুসলিম দুই হাজার ছয়শো সাতাত্তর।
সূরা ফাতিহা পড়ার পর যখন তোমাদের কেউ আমিন বলে আর আসমানে ফেরেশতারাও আমিন বলে, তারপর উভয়ে আমিন যদি মিলে যায় তাহলে জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী সাতশো একাশি। সুবহানাল্লাহ।
বদনজর ও রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লামহা। অর্থ, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। রেফারেন্স বুখারী তিন হাজার তিনশো একাত্তর। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। সূরা তওবা একশো উনত্রিশ। যে ব্যক্তি এই আয়াতটি সকালে সাতবার ও বিকেলে সাতবার পড়বে, তার দুনিয়া ও আখিরাতের সকল ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন।
উপযুক্ত অভিভাবক ছাড়া কোনো নারীর বিবাহ বৈধ নয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো নারী তার ওয়ালির অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে তার বিয়ে বাতিল, নামঞ্জুর। পরিত্যক্ত তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। কিন্তু তার সাথে তার স্বামী সহবাস করলে তবে সে তার লজ্জাস্থান হালাল মনে করে সঙ্গত হওয়ার কারণে তার নিকট মহরের অধিকারী হবে। যদি অভিভাবকগণ বিবাদ করে তাহলে যে ব্যক্তির কোনো অভিভাবক নেই তার ওয়ালি হবে দেশের শাসক। সহিহ আবু দাউদ দুই হাজার তিরাশি, তিরমিজি এক হাজার একশো দুই, ইবনু মাজাহ এক হাজার একশো উনআশি, আহমদ চব্বিশ হাজার দুইশো পাঁচ, দারিমি দুই হাজার দুইশো তিরিশ, দুয়া এক হাজার আটশো চল্লিশ, সহিহ আল জামি দুই হাজার সাতশো নয়, মিশকাত তিন হাজার একশো একত্রিশ। অন্তরকে আল্লাহর অনুগত অবিচল রাখার দোয়া। এক। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত অন্তর আল্লাহর আঙ্গুলসমূহের দুই আঙ্গুলের মধ্যে একটি অন্তরের ন্যায় অবস্থিত। তিনি নিজের আঙ্গুলগুলোর দ্বারা তা যেভাবে ইচ্ছা ঘুরিয়ে থাকেন। এতে পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা মুসারফল কুল্লু বি শারফ কুল্লু বানা আলা তাআতিক। হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরকে তোমার ইবাদত ও আনুগত্যের দিকে ঘুরিয়ে দাও। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো চুয়ান্ন, আহমদ ছয় হাজার পাঁচশো উনসত্তর, সহিহা এক হাজার ছয়শো উননব্বই, সহিহ আল জামি দুই হাজার একশো বিয়াল্লিশ, মিসকাত উননব্বই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি লাভ এবং এক হাজার গুনাহ মাফ হবে। সহিহ মুসলিম জিকির দোয়া হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো সাত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে নেকি পাল্লা ভরে যায়। সহিহ মুসলিম পবিত্রতা অধ্যায় এক মাইনাস দুইশো তিন এক বাটা দুইশো তিন নম্বর হাদিসের অংশ বিশেষ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সহিহ সুনানে তিরমিজি।
তিন বাটা একশো চল্লিশ।